একদম ফ্রেশ, 40 টাকা,
এই ফ্রেশ ওড়নাটা দিচ্ছেন মাত্র, এই 12 হাতের সুতি শাড়ি দিচ্ছেন মাত্র
120 টাকা। সদিগল সালোয়ার পিস নিলেন মাত্র 70 টাকা, 70 টাকা এটা নিতে পারবেন, একদম গর্জিয়াস কাজ, ঠিক আছে।
70 টাকা।
130, মাত্র 130। বিভিন্ন কালার আছে, দেখে নেবেন, ফ্রেশ, সব কিন্তু ফ্রেশ কোয়ালিটি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মাধবদী থেকে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ভ্যারাইটিস, যেমন ওড়না দেখাবো, ওয়ান পিস দেখাবো, টু পিস দেখাবো, থ্রি পিস দেখাবো, সেই সাথে শাড়ি এবং ওড়না। এই ভ্যারাইটিস কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স কারিমা ক্লোথ সেন্টার। একমাত্র প্রোপাইটার মোহাম্মদ কামাল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। কামাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনার দোকানে তো অনেক ধরনের কালেকশন আপনি বিক্রি করেন, ভ্যারাইটিস কালেকশন বিক্রি করেন,
জি, ভ্যারাইটিস শাড়ি উন্নত মানে থ্রি পিস, জি মোটামুটি।
কম দামে বিক্রি করেন। তো প্রথমে কি দেখাবেন আমাদের কাছে?
আচ্ছা, প্রথমে একটি ওড়না দেখাবো, ঠিক আছে।
ওড়না,
লাঠি লাঠি ওড়না বলে এটা, চায়না, ঠিক আছে। প্রথমে হ্যাঁ, একদম অফারে দিয়েছি, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, একদম ফ্রেশ, বিভিন্ন কালার আছে।
চায়না ওড়না। হ্যাঁ,
এটা মাত্র মাত্র 40 টাকা পিস, একদম ফ্রেশ, 40 টাকা।
এই ফ্রেশ ওড়নাটা দিচ্ছেন মাত্র 40 টাকায়,
হ্যাঁ, নিচে 10 পিস নিতে হবে, ঠিক আছে, 10 পিস।
10টা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বান্ডেল করা রয়েছে, এক প্যাকেটের ভিতরে 5টা করে কালার থাকে।
ওকে, বিভিন্ন কালার আছে, নিচে 10 পিস, 25 পিস, 25 পিস মাল আছে। 25 পিস নিলে মানে খুব সুন্দর হয়, 1000 টাকা, মাত্র 1000 টাকা 25 পিস, ঠিক আছে, 40 টাকা, হ্যাঁ মাত্র 1000 টাকা 25 পিস বান্ডেল।
ওকে, 25টা মাত্র 1000 টাকা।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, ওকে।
ওকে, এই ওড়না, ঠিক আছে, 40 টাকা, মাত্র 40 টাকা পিস। তারপরে দেখাবো একটি পেটিকোট, পেটিকোটও আছে, ঠিক আছে।
পেটিকোট
এটা নিতে পারবেন আপনার মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা, ঠিক আছে।
95 টাকা।
ঈদ অফার, ঈদ অফার সব 95 টাকা।
বাহ, পেটিকোট মাত্র 95 টাকা।
তারপরে দেখাবো একটি প্লাজো,
প্লাজো
জি
বলেছে ভিউয়ার্স, ভ্যারাইটিস কালেকশন গুলো এখানে আপনারা পাবেন।
মানে ছোট ছোট কালেকশন ইয়া গেলে আগে দেখাচ্ছি, ঠিক আছে, পরে যাবো আমি থ্রি পিসে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে একটি প্লাজো, ঠিক আছে, হ্যাঁ এই যে এই সাইজের প্লাজো গুলো মাত্র 95 টাকা, ঠিক আছে, ঈদ অফার, ঠিক আছে।
প্লাজো 95 টাকা,
আগে 100 টাকা বেচা হইতো, এগুলি বড় সাইজের, ঠিক আছে, ফ্রি সাইজ কিন্তু 95 টাকা।
এখন মাত্র 95 টাকা।
ওকে, তারপরে বাটিক একটা, এটি একটু লট কালেকশন, হ্যাঁ এটা একটা লট কালেকশন, একটু একটু দাগ হবে, ঠিক আছে, সবগুলো দেখা যাবে না, মানে এক পিস পিস দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা মাত্র 220 টাকা বাটিকের, একটু একটু দাগ হবে, বুঝছেন, অল্প, হ্যাঁ বাটিকের থ্রি পিস মাত্র 220 টাকা, 220।
বাটিকের থ্রি পিস মাত্র 220 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাবো একটি শাড়ি, ঠিক আছে, সব তো দেখা যাবে না, মানে এক পিস করে একটু দেখাচ্ছি, ঠিক আছে।
শাড়ি
আর বিভিন্ন কালার আছে, নিয়ে দেখাইতে পারবেন। 12 হাতের একটি শাড়ি, এটি হইলো আপনার মাত্র 30 টাকা বেচতাম, এখন দিয়ে দিব 120 টাকা, ঠিক আছে?
মানে 12 হাতের সুতি শাড়ি দিচ্ছেন মাত্র।
120 টাকা, 120 টাকা 12 হাতের, মানে একটু দাগ হবে, একটু রিভিউ করা হবে, ঠিক আছে?
ওকে ওকে,
যেহেতু 120 টাকার শাড়ি, মনে জানেনই তো, এটা যারা নেয় সবাই জানে, বলা লাগে না, তারপর আমি বলে দিলাম লট শাড়ি, হ্যাঁ ঠিক আছে।
সে তো অবশ্যই লট শাড়ি। হ্যাঁ,
তারপরে দেখেন সালোয়ারের পিস মাত্র 70 টাকা, হ্যাঁ 100 গজ সালোয়ার পিস নিলেন মাত্র 70 টাকা, 70 টাকা।
70 টাকা,
এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, 102 গজের মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। হ্যাঁ,
দাম কিন্তু কাপড়ের দাম বাড়তি, তারপর আমি বাড়ায় বলতেছি না, ঠিক আছে, মোটামুটি সেট দামে দিয়ে দিচ্ছি। এটা সুতি একটা বয়েল, এটাও 70 টাকা দিয়ে দিচ্ছি, যেহেতু আছে
সুতি ভয়েলের এই চমৎকার সালোয়ার কাপড় মাত্র 70 টাকা।
সালোয়ার প্রাইস, হ্যাঁ 70 টাকা। লেলেন সুতি একই দাম দিচ্ছি, বয়েল এটা কিন্তু একটু পাতলা, বুঝছেন, বয়েল কাপড় তো পাতলা, এখন গরম আসছে একটু পাতলাটাই চলবে, পবলিন মোটা তো এগুলো নিবে না, ঠিক আছে, মাত্র 70 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর একটি জর্জেটের একটি ওড়না, ঠিক আছে, হ্যাঁ জর্জেটের ওড়না, এটা দিচ্ছি মাত্র 50 টাকা পার পিস,
জর্জেটের ওড়না, এই ওড়না মাত্র 50 টাকা।
50 টাকা, একদম বড় 5 হাতের ওড়না, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে দেখেন প্রিন্টের একটি ওড়না, ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, এটা ফ্রেশ ওড়না মাত্র 120 টাকা, 20 টাকা।
ফ্রেশ সুতি প্রিন্টের ফ্রেশ ওড়না কত? 120।
তারপরে আরেকটি ওড়না দেখেন জোড়া, এটা নিতে পারবেন 85 টাকা। এটা হলো জোড়া একটু হবে, আরি কাজ, আরি কাজ, জোড়ার মধ্যে আরি কাজ করা আছে, এটা একটু জোড়া আছে, তিনটে আরি কাজ হবে। এই যে জোড়াটাও দেখতে পারেন, ঠিক আছে, পরে আবার আপনি বলতে পারেন জোড়াটা কোন, ঠিক আছে, এই যে এখন জোড়াটা দেখাই দিলাম, মাত্র 85 টাকা পিস।
হ্যাঁ,
হ্যাঁ এটা একটা জোড়া না, মাত্র 85 টাকা, 5 হাতের একদম ফ্রেশ না, ঠিক আছে, মাত্র 120, 120।
85 টাকা, মাত্র 120 টাকা
কাপড় দাম কিন্তু বাড়তি, তারপরে বাড়াইয়া ইয়া করলাম না। তারপর এই ওড়নাটা হলো মাত্র 100 টাকা, ফ্রেশ
ফ্রেশ ওড়না, অনেক সুন্দর ফ্রেশ একটা চমৎকার ওড়না মাত্র
100 টাকা, মাত্র 100 টাকা, ঠিক আছে।
100 টাকা।
আচ্ছা, আমি শর্ট গেড়ে দিয়ে দিব, কোনো দেরি করতাম না।
বাহ, 120, রং যাবে না তো?
120, 120 ফ্রেশ, কোনো দাগ বেশি নাই, না রং কস গ্যারান্টি, ওকে। অনেক কালার আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ,
তারপরে আরেকটা জিনিস দেখেন, একদম মানে বয়েল শাড়ি, একদম ফ্রেশ, এক করে পলি করে থাকবে, সিল থাকবে সব, ঠিক আছে, কোনো ইয়া নাই, দাগ দোষী হইলে ফেরত, একদম ফ্রেশ কোয়ালিটি।
ভয়েল শাড়ি। হ্যাঁ, আচ্ছা, ফ্রেশ সুন্দর একটা ভয়েল শাড়ি আপনাদেরকে দেখানো হচ্ছে, এই যে
এটা কিন্তু একদম 12 হাতের, ঠিক আছে, মাত্র 350, মাত্র 350, ফ্রেশ একদম লটও আছে, ফ্রেশও আছে, নিতে পারবেন, যেটা চান এটা নিতে পারবেন, ঠিক আছে।
350, ফ্রেশ নতুন ভয়েল শাড়ি মাত্র 350 টাকা। হুম,
তারপরে দেখেন একটা তাঁতের থ্রি পিস, ঠিক আছে?
তাঁত,
এটা হচ্ছে বড় আছে, মানে একটু ছোট এটা, ঠিক আছে? আরো বড় বডি আছে, বড় বডির এটা মাত্র একটা মাল খুলছি, ঠিক আছে?
হ্যাঁ
এটা নাইগা ছোট, এটা সবচেয়ে বড় ইয়ে হলো 370, সরি 270 টাকা, 270 টাকা, মাত্র 270 টাকা তাঁতের থ্রি পিস, বড় body, free size body, free size body, ঠিক আছে?
270 টাকা। হ্যাঁ মাত্র 270 টাকা।
মাত্র 270 টাকা, ফ্রি সাইজ বডি, ছোট না কিন্তু। এই যে সালোয়ারটাও দেখেন 2.25 গজের, মাত্র 270 টাকা নিতে পারবেন তাঁতের থ্রি পিস, সালোয়ারের কাপড়।
এটা সালোয়ারের কাপড়।
আর এটা হলো ওড়নাটা,
তাঁতের থ্রি পিস 270 টাকা। কালার কয়টা আছে এটার মধ্যে?
এই যে কালার আছে প্রায় 9-8টা কালার, 8টা কালার হবে, 8টা কালার হবে।
8টা কালার হবে। তারপর আমরা কি দেখবো? থ্রি পিস
তারপরে দেখবেন সাজের একটা থ্রি পিস, সাজ জয়পুরি, ও
সাজের।
সাজের সেম কোয়ালিটিটা, এটা নিতে পারবেন মাত্র 360 টাকা থ্রি পিস, 360 টাকা three piece, free size body.
হ্যাঁ 360 টাকা, Free size,
এই যে ওড়নাটাও 5 হাত,
5 হাতের ওড়না, মাত্র 360 টাকা সাজের three piece, digital three piece.
ঠিক আছে? 360 সাজের three piece, Salwar 2.25 গজ, ঠিক আছে?
হ্যাঁ
তারপরে দেখবেন একটি জয়পুরি একটা থ্রি পিস, একই দাম 360 টাকা। ওই
জয়পুরি
এই যে ফ্রি সাইজ বডি, ঠিক আছে?
ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস
জয়পুরি থ্রি পিস 360, একই দাম 360।
360।
সব ঈদ অফারে দিছি, ঠিক আছে? এই যে হলো ওড়নাটা, 5 হাতের ওড়না, জান 360, মাত্র 360।
হ্যাঁ 5 হাতের ওড়না 360।
এটার মধ্যে কালার আছে প্রায় 8টা কালার। দেখেন এটাও একটা থ্রি পিস, দাঁড়ান
এটা থ্রি পিস ভিউয়ার্স, আমরা আপনাদেরকে ভালো করে দেখাই। সুতির মধ্যে ডিজিটাল থ্রি পিস।
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আছে, ইয়া প্রিন্টও আছে, ঠিক আছে?
হ্যাঁ
একই দাম 360, এগুলি যা নিবেন 360 টাকা থ্রি পিস।
360।
তারপরে দেখেন কালামকারী,
কালামকারি,
এখন তো দেখাচ্ছি এক পিস করে, ঠিক আছে? বিভিন্ন কালার আছে, দেখে নিবেন, ফ্রেশ সব কিন্তু ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ কালামকারি থ্রি পিস
380, মাত্র 380, ঠিক আছে?
380 টাকা।
380 কালামকারী থ্রি পিস, ওনা বড় সাইজ, বেশি মাল বেশি করে ছিল দিতে চাচ্ছি, ঠিক আছে? কারণ এখন 400, 380, 380 টাকা, কিন্তু এখন বেচা লাগে 400 টাকা, জান অফারে দিয়ে দিচ্ছি।
কালামকারি মাত্র 380 টাকা।
এই যে সালোয়ারের পিসটা 2.25 গজ, সুতি সালোয়ারের পিস,
2.25 গজ সালোয়ারের কাপড়। হ্যাঁ তারপরে কি গুল আহমেদ,
গুল আহমেদ,
ফ্রি সাইজের ডিজিটাল গুলাবের থ্রি পিস।
এই যে হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা নিতে পারবেন 400 টাকা, 400 টাকা।
400 টাকা। আচ্ছা,
গুল আহমেদ ফ্রেশ, একদম বড় বডি কিন্তু, ঠিক আছে?
গুলাবের ফ্রেশ থ্রি পিস 400 টাকা।
এই যে নতুন নতুন কোয়ালিটি আছে, নতুন নতুন কালার ডিজাইন আছে। সালোয়ারটা সব <coughs> 2.5 গজ, সালোয়ারটা কিন্তু এটা 2.5 গজ, ঠিক আছে?
2.5 গজ সালোয়ারের কাপড়
এটা 2.5 গজ, ওড়না 5 হাত, 400 টাকা, ঠিক আছে? মাত্র 400 টাকা, ঠিক আছে?
মাত্র 400 টাকা।
ফ্রেশ কোয়ালিটি, ওড়না 5 হাত, 400 টাকা।
গুলাবের থ্রি পিস মাত্র 400 টাকা।
তারপরে দেখাবো কাজ করা থ্রি পিস, ঠিক আছে?
কাজ করা,
কাজ করা, এই যে গর্জিয়াস কাজ, ওড়না গর্জিয়াস কাজ, মাত্র 400, এটাও 400 টাকা নিতে পারবেন, ঠিক আছে?
গর্জিয়াস কাজের থ্রি পিস 400 টাকা।
ঈদ অফার। হ্যাঁ, মালের দাম বাড়তি চাই না।
বাহ,
এই যে ওড়নাও বড়, 5 হাতের নামাজি ওড়না, সব নামাজি ওড়না পাইবেন, সব দুই গজের সালোয়ার পাইবেন,
5 হাতের নামার জন্য মাত্র 400 টাকা।
400 টাকা, মাত্র 400 টাকা কাজ করা। তারপর দেখবেন ইন্ডিয়ান একটা আরি কাজের সুন্দর একটা থ্রি পিস আরি কাজ, মাত্র 520 টাকা, ঠিক আছে?
ইন্ডিয়ান আরি কাজের 520।
এটা আরো গর্জিয়াস কাজ হবে, এই যে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ হবে, ক্যাটালগ সিটিং অনেক আছে, নিতে পারবেন, অনেক কালার আছে।
হ্যাঁ, এগুলো ওড়না অনেক সুন্দর হয়।
তারপরে ওড়নাটা দেখাচ্ছি, হ্যাঁ, এই যে দেখেন 520, মাত্র 520 টাকা, ঠিক আছে?
বাহ, অনেক সুন্দর ওড়না,
অনেক সুন্দর ওড়না, 520 টাকা দিচ্ছি, 100 গজের সালোয়ারের পিস, ঠিক আছে?
520।
আচ্ছা, আরেকটা, তারপরে দেখেন প্রিন্টের মধ্যে একটি আরি কাজের, ঠিক আছে?
আরি কাজের ডিজিটাল থ্রি পিস।
আরি কাজের একটা ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে? ফ্রি সাইজ, হ্যাঁ, ওড়নাটাও 5 হাতের নিতে পারবেন, এটা মাত্র নিতে পারবেন 470 টাকা, 470।
হ্যাঁ, 470।
আরি কাজ কিন্তু আরি নাই, বডি আরি, ঠিক আছে?
ওনাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর আরি কাজের, ঠিক আছে? এই যে আরি কাজ আছে, 470, সালোয়ার পিস 102 গজ।
মাত্র 470। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কালামকারী টু পিস আছে কিছু, দেখেন
কালামকারী টু পিসও আছে।
জি, এই যে টু পিস, কালামকারী টু পিস নিতে পারবেন মাত্র 370, সরি 270, 270, ওনাটা 5 হাতের, 270 টাকা, মাত্র 270 টাকা, ঠিক আছে?
কালামকারী টু পিস 370, 270 টাকা। 5 হাতের ওড়না মাত্র 270 টাকা,
5 হাতের ওড়না 270 টাকা। এই যে কাজ করা একটি ওয়ান পিস আছে, এটা নিতে পারবেন, একদম গর্জিয়াস কাজ, ঠিক আছে? 130, মাত্র 130। আর অনেক কালার আছে, দেখতে নিতে পারবেন, মাত্র 130, 130 টাকা।
মাত্র 130 টাকা এটা।
জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, এটা কিন্তু বাংলাটা না, ঠিক আছে? ইন্ডিয়ান জর্জেট, মাত্র 750, একদম ফ্রেশ।
হ্যাঁ, 750।
হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি, 750 টাকা। এই যে ওড়নাটা দেখেন, হাতায় কাজ আছে, ওড়না গর্জিয়াস কাজ, 5 হাতের ওড়না,
ওনাটা গর্জিয়াস কাজের, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান 4 পিস,
আরো গর্জিয়াস আছে, ঠিক আছে। মাত্র 750, একদম ইন্ডিয়ান জর্জেট।
750।
তো বাংলাটা না, কিন্তু বাংলাটা কমে পাবেন, এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে।
হ্যাঁ,
যে সালোয়ার। আচ্ছা, আবার তো শেষ মানে করলাম।
ওকে
এরপর আরো অনেক কালেকশন আছে, সব তো দেখান যাবে না, নিয়ে চাইয়া নিতে আমি ভিডিও কলে দেখাই দিব, অসুবিধা নেই, সব কালার দেখে নিতে পারবেন।
ওকে। তো ভিউয়ার্স, এখানে ভ্যারাইটিস অনেক কালেকশন আপনারা পাবেন, ভিডিও করে দেখে দেখে আপনারা নিতে পারবেন।
ফ্রেশ শাড়ি আছে, লট শাড়ি আছে, ঠিক আছে, নিতে পারবেন। 130 টাকা লট শাড়ি, এই 120 টাকা বলে দিচ্ছি, 120। আর ফ্রেশটা হলো 350।
350।
হ্যাঁ,
তো চলে আসবেন, ভাইয়াদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম হচ্ছে মেসার্স কারিমা ক্লোথ সেন্টার। একমাত্র প্রোপাইটার কামাল ভাই, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বিভিন্ন কালার আছে, সব কালার দেখে নিতে, মাত্র এক পিস করে দেখাইছি তো, অনেক কালার ভিডিও কলে দেখে নিতে পারবেন। তবে নিতে হইব নিচে 3000 টাকার নিচে কিন্তু মাল নিতে পারবেন না, ঠিক আছে।
অ্যাডভান্স
নিচে 3000, মাত্র 510 টাকা দিলেই চলবে।
ওকে।